আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। চলে আসি আমরা ইয়েলো কালেকশনে দর্শক। তো এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কসমেটিক্স থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের যে জুয়েলারিগুলো আছে, তো সেগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারেন। তো আজকে কিন্তু আমরা চলে আসছি ইয়েলো কালেকশনে। দর্শক, এটা হচ্ছে ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, কালেকশনগুলো দর্শক আপনারা কিন্তু পেয়ে যাবেন আশা করি। ঈদ কালেকশন কিন্তু বিভিন্ন ধরনের যে জুয়েলারিগুলো হয় দর্শক, তার মধ্যে কিন্তু ডায়মন্ড কাট কিন্তু অতুলনীয়। তো এটার সাথে কিন্তু কোনো কিছু তুলনা হয় না দর্শক। রিয়েল একটা ডায়মন্ডের এরকম একটা প্রোডাক্ট কিনতে গেলে কিন্তু 5 থেকে 7 লাখ টাকা লাগবে, বুঝতেই পারছেন আপনারা। তো আপনারা অরিজিনাল শার্টটা কিন্তু পাবেন আপনারা খুব অল্প প্রাইসের মধ্যে। দেখেন আপনারা এই যে কালেকশনগুলো, এগুলা কিন্তু একেবারে রেয়ার, শুধুমাত্র ইয়েলো কালেকশন থেকে কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন কালেকশনটা, তো এত সুন্দর আর এত নিখুঁত লাক্স কালারের স্টোন, খুবই চমৎকার। হ্যাঁ, এগুলো বিভিন্ন প্রাইসের মধ্যে হবে, ডিজাইনটাও বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে। আচ্ছা ভাইয়া, এটা প্রাইসটা কেমন আসবে ভাইজান? এটা প্রাইসটা কেমন আসবে?
1800।
1800 করে দর্শক আপনারা পাবেন। আচ্ছা, তারপর নিচে আরেকটা ডিজাইন দর্শক দেখেন, এত নিখুঁত ডিজাইন, এত চমৎকার কালেকশন। তো চাইলে আপনারা কিন্তু দর্শক এই কালেকশনগুলো দেখতে পারেন, নিতে পারেন। আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
এটা 1800।
1800 করে। তারপরে এটাও চলে আসবে 1800।
এটাও 18 আসবে।
জাস্ট ডিজাইনটা একই, কিন্তু স্টোনটা আলাদা হবে, এটাও কিন্তু রাইট।
হ্যাঁ, কালারটা ভিন্ন খালি।
হ্যাঁ, এই যে দেখেন 1800 টাকা দর্শক। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু অল টাইম তো পরতে পারবেন ঈদের দিন কিন্তু দর্শক, খুবই চমৎকার। আর এগুলা যেহেতু লক স্টোন দর্শক দেখেন, এগুলা কিন্তু খুলে যাবার বা ছুটে যাবার কোনো সুযোগ কিন্তু নাই। হ্যাঁ, আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, চাইলে এটাও দেখতে পারেন আপনারা, এটাও সুন্দর।
এটা আসবে 2000 টাকা।
এটা চলে আসবে 2000, এটাও চলে আসবে 1800 করে না।
এটা 1800।
তো এরকম প্রচুর কালেকশন হবে, আশা করি আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, তো আমাদের আপুদের জন্য আরো নতুন ভেরিয়েন্ট চলে আসছে। তো এগুলা আপনারা শুধুমাত্র ইয়েলোতে পাবেন, কিন্তু আপনারা ইয়েলোতে পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, ইয়েলোতে পাবেন শুধুমাত্র। দেখেন দর্শক, এত সুন্দর কারুকাজ, আর কাজটা দেখেন এখানে লেয়ার করা, হ্যাঁ লেয়ার করা দর্শক, কাজটা এত সুন্দর, আশা করি আপনারা নিতে পারেন। এটা কত আসবে ভাইয়া?
2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 দর্শক। এগুলা ডায়মন্ড কাটের মধ্যে মাত্র 2000 করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর এই যে ডিজাইনগুলো দেখেন, মাত্র 2000 করে, মাত্র 2000 করে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, নিচের যে ডিজাইনটা, এটা একদম ওয়েটলেস এবং অল্প প্রাইসের মধ্যে। এটা কত আসবে ভাইয়া?
এটা 1500 টাকা।
মাত্র 1500 দর্শক, 2000 টাকা প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 1500। তারপর এটা আরেকটা ডিজাইন, তাহলে এটা দেখেন, এটাও চলে আসবে মাত্র 2000 টাকা দর্শক।
এটা আসবে 2000 টাকা। 2000 টাকা।
তো আপনারা যার যেটা দরকার কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার ভাইদের কাছ থেকে কিন্তু নিতে পারেন।
তো আমাদের আপুরা যারা আপনারা নতুন ডায়মন্ড কাট স্টোনের কালেকশনগুলো চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল হবে। দেখেন আপনারা এত সুন্দর ডিজাইন, এত চমৎকার কালেকশন দর্শক, মিন কালারের ভিতরে। আর ইয়ারিংটা কিন্তু এরকম টাইপ হবে, দেখেন আপনারা খুবই চমৎকার হবে। এটার কালার হবে কিন্তু এই যে দেখেন একটা কালার এবং দুইটা কালার।
এই যে এটার ইয়ারিংটা হলো এইটা, এটার ইয়ারিংটা হলো এইটা।
আচ্ছা, ইয়ারিংটা এটা হবে না। আচ্ছা দর্শক, এই যে দেখেন কাজের সাথে ম্যাচিং, নেকলেসের সাথে ম্যাচিং হবে।
হুম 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 প্রতিটা কাজের সাথে ম্যাচিং করা।
আচ্ছা, কত করে আসবে ভাইয়া?
2000 টাকা,
মাত্র 2000 হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন না। আচ্ছা, তারপর নিচে আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু আপনারা খেয়াল করতে পারেন দর্শক, মানে ইউনিক যত রকমের কালেকশন আছে। আর স্টোনগুলো কিন্তু খুবই চমৎকার, দেখেন মেরুনের ভিতরে একদম টকটকা লাল, এগুলো চলে আসবে মাত্র 2000।
2000 টাকা,
তারপরে এই ডিজাইনটা যেটা, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু 2000 করে।
2000 টাকা,
তারপর নিচে আরেকটা ডিজাইন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 2000।
2000 টাকা।
দর্শক এই কালেকশনগুলো প্রত্যেকটাই যেটাই নেবেন আপনারা 2000 করে চলে আসবে।
দুলা ভাই এটা 1500, হ্যাঁ, আর এই হলো 1800 করে,
আচ্ছা দর্শক, এটা হবে 1500। আচ্ছা, এটা হবে 1500 টাকা। দর্শক দেখেন গ্রিন কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, মাত্র 1500 টাকা। আচ্ছা, তারপরে নিচের যে ডিজাইনগুলো দর্শক, এগুলো হবে কিন্তু মাত্র 1800 করে।
1800 টাকা।
দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটাই কিন্তু 1800 করে।
আর এটা আসবে 2000।
আচ্ছা, এটা 2000। দর্শক দেখেন এই ডিজাইনটা এত চমৎকার, তো আপনারা আমার মনে হয় না এগুলো আগে পরে দেখেছেন। দেখেন কালারগুলো, তো যারা আপনারা একটু বড়োর মধ্যে চান তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটার ইয়ারিংটা মনে হয় এটা হবে না, হ্যাঁ ইয়ারিংটা কিন্তু অনেক সুন্দর।
এটা দুলটা অনেক সুন্দর,
তো দর্শক আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আশা করি, তো দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো পেয়ে যাবেন। তো দর্শক আমরা আরেকটা নতুন ডিজাইন নিয়ে আসছি, এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে কিন্তু ডায়মন্ড কাট স্টোনের মধ্যে। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো খুবই চমৎকার, এই যে দেখেন ডিজাইনটা একই থাকবে, জাস্ট স্টোন কালার আলাদা হবে। এই একটা ডিজাইন হবে, এই যে দেখেন এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা কত আসবে ভাইয়া দাম?
এটা 2500,
2500। আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু স্টোনটা একটু নিচের দিকে বসানো, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর, চালিয়ে নিতে পারেন। এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আরেকটা ডিজাইন। তো এগুলো প্রত্যেকটাই যেটাই নেবেন আপনারা দামটা কিন্তু মাত্র 2500 করে কিন্তু চলে আসবে।
2500 টাকা।
তো দর্শক চেষ্টা করলাম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো নিতে চান যারা আমাদের নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন আপনারা, তো দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।